দর্শক, Shadhin B D twenty four আপনাদেরকে স্বাগত। আশুলিয়া থেকে আপনাদের সাথে যুক্ত আছি আমি ফরহাদ হোসেন। আমরা এখন রয়েছি আশুলিয়ার শৈলডোবা এলাকায়। আশুলিয়ার শৈলডোবা এলাকায় মূলত আজকে তি- আহ, Ashulia Titas gas transmission and distribution company limited কর্তৃপক্ষ কর্তৃক আহ, বা- যে অবৈধ গ্যাসের যে সংযোগ বিচ্ছিন্ন সেটা কিন্তু চলছে। আহ, যতটুকু জেনেছি আজকে উম, আহ, সকাল আহ, দশটা থেকে কিন্তু বিকাল পাঁচটা পর্যন্ত এই গ্যা- অবৈধ গ্যাস সংযোগের যে আহ, বিচ্ছিন্নকরণ কর্মসূচি সেটা কিন্তু উম, আহ, অ- অব্য- আহ, থাকবে, চলমান থাকবে। আমরা আরও জানতে পেরেছি মূলত এই অঞ্চলে আসলে আশুলিয়ার এই অঞ্চলটিতে অবৈধ গ্যাসের সংযোগ যে সংযোগ রয়েছে সেই সংযোগ কিন্তু আহ, কিছু দুষ্ট চক্রের বা আহ, বা- বা লোকজন তারা কিন্তু আসলে অবৈধ ভাবে মূলত অর্থের মা- বা- মা- মাধ্যমে এ, সেই সংযোগগুলো দেওয়া হয়। আহ, আমরা আরও জানতে পেরেছি আহ, স্থানীয় অনে- অনেকেই বলেছেন আহ, যে তারা মূলত এই অবৈধ সংযোগের কারণে কিন্তু বৈধ গ্যাস আহ, উম, থেকে তারা উম, আহ, দূরে রয়েছে, বৈধ গ্যাস তারা পাচ্ছে না। আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, আহ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু উম, বিভিন্ন কোম্পানি থেকে এবং বাসাবাড়ি থেকেও কিন্তু যে অবৈধ গ্যাস সংযোগ রয়েছে সেগুলো কিন্তু বিচ্ছিন্নকরণ কর্মসূচি চলছে।
একটা জিনিস আরেকটা ডিলার খালি এসে মাইরা হালকা করে খালি।
হ্যাঁ, ওই পরিমাণ ঠেকা দেন।
লাথি মারেন ভাঙে দেবো। কথা বলেন তো,
নাম্বার দেন, নাম্বার দেন।
কে কথা বলেন? আপনি যে একটা বিপদে আছেন সেটা আপনার হাজবেন্ডকে জানাতে হবে না? এখন আপনি দুই বছর দুই মাস দুই মাসের বা দুই বছরের জেল হলে আপনাকে তো এখন আমরা নিয়ে যাব।
মনে আছে, মনে বাড়ি হলে আছে, কোনটা বাড়ি হলে।
হ্যাঁ, আপনি মালিককে বলেন আসতে।
Distribution P L C limited P L C এর জোনাল বিপণন অফিস আশুলিয়ার আওতাধীন গাজীপুর মহানগরীর পশ্চিম শৈলডুবি এলাকা আজকে আমাদের অবৈধ গ্যাস লাইন উচ্ছেদ অভিযান পরিচালিত হচ্ছে। এখানে দেখা যাচ্ছে যে উচ্চ চাপ বিশিষ্ট ইন্ডাস্ট্রিয়াল বিতরণ লাইন থেকে অত্যন্ত ঝুঁকিপূর্ণভাবে নিম্নমানের মালামাল, পাইপ ফিটিংস, এমনকি সবচেয়ে বিপজ্জনক যেটা, যে প্লাস্টিকের পাইপের মাধ্যমে বিভিন্ন বাসাবাড়িতে সংযোগ নিয়েছে। আজকের এই অভিযানের মাধ্যমে প্রায় দুই কিলোমিটার ব্যাপী এলাকার প্রায় পাঁচশো বাসাবাড়ির অবৈধ সংযোগ বিচ্ছিন্নকরণ করা সম্ভব হবে বলে আমরা আশা করছি।
আমরা নির্বাহী ম্যাজিস্ট্রেট মহোদয় আসছেন, উনি আসলে তারপরে আইনি সমস্ত প্রক্রিয়া শুরু হবে। ধন্যবাদ।
দর্শক, যেমনটা আমরা জানলাম, মূলত এদিকে বিভিন্ন অবৈধ বাসাবাড়িতে অবৈধ গ্যাস সংযোগ রয়েছে, যেগুলো প্লাস্টিকের যে পাইপ রয়েছে তার মাধ্যমে, যেটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তো অবৈধ গ্যাস সংযোগ, তার মধ্যে প্লাস্টিকের পাইপ দিয়ে এই সংযোগ, এগুলো আসলে বিচ্ছিন্নকরণ কর্মসূচি কিন্তু আসলে তিতাস গ্যাস ট্রান্সমিশন চালাচ্ছে। আশুলিয়া থেকে আপনার সাথে যুক্ত ছিলাম আমি Farhad Hossain, Shadhin B D twenty four, Ashulia, Dhaka.